বেগুন ভর্তা করব। দেখুন বেগুনটা কি সুন্দর গ্যাসের মধ্যে পুড়ে নিয়েছি। পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচিও সর্ষে তেলের মধ্যে ভেজে নিলাম। এবার আমি বেগুন ভর্তায় এগুলো দেব। বেগুনের মধ্যে ভাজা পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি আর লবণ দিয়ে দিলাম। এবার ভালো করে মেখে নিলেই বেগুনের ভর্তা তৈরি হয়ে যাবে। বেগুনের ভর্তাও তৈরি হয়ে গেল। বাজার এসেছে, দেখি ব্যাগের মধ্যে কি কি রয়েছে। এটার মধ্যে কি রয়েছে দেখি। ও, দই, কাঁকরোল, ঝিঙ্গে, আর আদা। মিষ্টি কুমড়ো ঘরে ছিল, মিষ্টি কুমড়ো রান্না করব, কেটে কুটে রেখেছি। মাছের মাথা, লেজ আর কিছু মাছের পিস রয়েছে, এসবও ভেজে নিলাম। মিষ্টি কুমড়োয় দেব বলে। মাছের মাথা দিয়ে মিষ্টি কুমড়ো কারিও রান্না হয়ে গেছে। এইগুলো হচ্ছে বাইন মাছ। বাইন মাছ বললে ভুল হবে, বাইন মাছের বাচ্চা এগুলো। এগুলো আমি আর আলাদাভাবে কিনিনি, ছোট মাছের সঙ্গে পেয়েছিলাম, আলাদা করে তুলে রেখেছিলাম। আজ এগুলো আমি সামান্য সামান্য ঝোল দিয়ে রান্না করব ভাবছি। তাই প্রথমেই দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া অল্প একটু, দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণও দিয়ে দিলাম।
পেঁয়াজ, রসুন আর আদা বাটা একসঙ্গে দিয়ে ভালো করে মেখে নেব। গরম সর্ষের তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই যে মশলা সমেত মাছগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিচ্ছি। এবার মাছটা রান্না হবে। অল্প ঝোল দিয়ে এই সামান্য বাইম মাছগুলো রান্না করে নিলাম। দেখুন তো কেমন হয়েছে। এখানে রয়েছে ছোট ছোট কয়েকটা চিংড়ি মাছ। দুটো কাঁচা লঙ্কা দিয়ে এগুলো বেটে নেব। তারপর দেখা যাক কি তৈরি করা যেতে পারে। আপনারা দেখতে থাকুন। চিংড়ি বেটে নিয়েছি বা পেস্ট করে নিয়েছি। দু চামচ বেসন দিয়ে দিলাম। দিয়ে দিলাম অল্প একটু জিরে, হলুদের গুঁড়ো দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার ভালো করে আমি সব একসঙ্গে মেখে নিচ্ছি। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, অল্প আছে দিচ্ছি।
চিংড়ি মাছের বড়া তৈরি করছি। আর এই একজনকে দেখুন, খুব চঞ্চল। এই আমাদের দুটো পেঁপে গাছ হচ্ছে। আর এই এই আয় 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 আয়, তাড়াতাড়ি আয় আয়। এক ফাঁকে চিংড়ি মাছের বড়া তৈরি হয়ে গেল। এই দেখুন কেমন সুন্দর হয়েছে, লাল লাল হয়েছে। সুন্দরভাবে সে এবার দুধ খাচ্ছে। এই আর কোনো দিকে মন নেই, এখন খাবারের প্রতি মন। এই বল আর এই বলের মালিক। শেষে ছোলা ভাজা করব। রাতের বেলা ভিজিয়ে রেখেছিলাম। এই দেখুন খুব সুন্দরভাবে ফুলে উঠেছে আর খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। তবুও প্রেশার কুকারে এবার রান্না করব। প্রেশার কুকারে তেলের মধ্যে আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা কষিয়ে নেব এবার।
তারপর সব ধরনের মশলা দিয়ে দেব আর দেব লবণ। তারপর কয়েকটা সিটি দিয়ে দিলেই আমার ছোলা ভাজা তৈরি হয়ে যাবে। ছোলা ভাজাও হয়ে গেল। আজ আমি অনেক ধরনের রান্না করলাম। আমার মন চেয়েছিল অনেক ধরনের রান্না করার জন্য, তাই আমি রান্না করলাম। আমার কোন রান্নাটা বেশি ভালো হয়েছে লাইক কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইবও করবেন। আল্লাহ হাফেজ।